ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি বরিশাল বোর্ড 2023 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নেবে। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। আমাদের এখানে হচ্ছে গিয়ে বরিশাল বোর্ড 2023 সালের যে প্রশ্ন, দেখো বরিশাল বোর্ড 2023, এইখানে প্রথম যে প্রশ্ন ক নাম্বার, এখানে জিজ্ঞেস করছে যে প্রতিবিম্ব কাকে বলে, প্রতিবিম্ব কাকে বলে। তো এখানে হচ্ছে দেখো যে প্রতিবিম্বের সংজ্ঞাটা দেওয়া আছে যে কোনো বিন্দু হতে নিঃসৃত আলোক রশ্মিগুচ্ছ কোনো তলে প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু হতে অপসারিত হচ্ছে বলে মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুটিকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হয় বা প্রতিবিম্ব বলে। দ্বিতীয় প্রশ্ন যে সকল তরঙ্গ দৈর্ঘ্যের বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ কি আমরা দেখতে পাই? তো এইখানে হচ্ছে গিয়ে দেখো সুন্দরভাবে হচ্ছে গিয়ে সাজানো আছে, একদম শর্টকাট, মানে অল্প কথা হচ্ছে গেলাম যে সকল তরঙ্গ দৈর্ঘ্যের বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ আমরা দেখতে পাই না। কেন? কারণ সকল বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য আমাদের দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সীমার মধ্যে থাকে না। তো আলো এক ধরনের বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ, এর মধ্যে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সীমা হচ্ছে গিয়ে 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার। এই সীমার বাইরে কোনো তরঙ্গ দৈর্ঘ্যের আলো আমরা দেখতে পাই না। তো মেইন কথাটা হচ্ছে কি এরকম যে আমরা যেই সকল আলো বা তড়িৎচুম্বক তরঙ্গ দেখতে পাই তাদের তরঙ্গ দৈর্ঘ্য হয় 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার। 400 ন্যানোমিটার থেকে কম তরঙ্গ দৈর্ঘ্যের আলো আমরা দেখতে পাই না, তার থেকে বেশি তরঙ্গের দৈর্ঘ্য আলো আমরা দেখতে পাই না। শুধুমাত্র যেগুলো 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার ওইগুলাই দেখতে পাই। তো এর বাইরে যেগুলো আছে ওগুলোকে আমরা দেখতে পাবো না। তো এই জন্যই আমরা সকল ধরনের আলো বা সব ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ আমরা দেখতে পাই না। তো এই ছিল হচ্ছে কি আমাদের ক এবং খ নম্বর প্রশ্ন। এখন হচ্ছে কি আমরা গ এবং ঘতে চলে আসবো। এখন গ এবং ঘতে যাওয়ার আগে আমরা একটু উদ্দীপকটা দেখে আসি। এখানে উদ্দীপকে যদি খেয়াল করো যেখানে M1 M2 এটা হচ্ছে গিয়ে একটা অবতল দর্পণ, আর এখানে একটা পর্দা হচ্ছে রাখা আছে। তো এখন হচ্ছে গিয়ে বলছে যে পি থেকে সি বা সি থেকে পি, সিপি কত 30 সেন্টিমিটার। তো এই পি আর সি এর মধ্যবর্তী যে দূরত্ব এটাকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। পি আর সি এর মধ্যবর্তী দূরত্বকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ, যেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি, ছোট হাতের আর বা স্মল আর দ্বারা ডিনোট করে থাকি। আর এইখানে হচ্ছে গিয়ে আরেকটা জিনিস কি বলা আছে, এইখানে হচ্ছে গিয়ে আমাদের বলা আছে যে সি এ মানে এ আর সি এর মধ্যবর্তী যে দূরত্বটা এইটা হচ্ছে কি কত 10 সেন্টিমিটার। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এই বিন্দুতে যে বস্তুটা বা যে মানুষটা দাঁড়ায় আছে তার দূরত্ব কত হবে দেখো তো, এখান থেকে পি থেকে সি কত 30, আর এ থেকে সি বা সি থেকে এ কত? 10। তাহলে 30 থেকে 10 যদি হচ্ছে বাদ দিই তাহলে হচ্ছে গিয়ে আমাদের এইখান থেকে একটু কত থাকে, যে এইখান থেকে একটুকু এইটুকু হবে হচ্ছে গিয়ে 20। তাহলে হচ্ছে গিয়ে দেখো আমাদের কি কি দেওয়া আছে, আমাদের আর দেওয়া আছে হচ্ছে গিয়ে 30 সেন্টিমিটার এবং এটা প্লাস 30 সেন্টিমিটার। কেন? কেননা এটা একটা হচ্ছে গিয়ে অবতল দর্পণ, অবতল দর্পণে আর এবং এফ এর ভ্যালুগুলো হচ্ছে গিয়ে প্লাস হয়, উত্তল দর্পণে আর এবং এফ এর ভ্যালুগুলো হচ্ছে মাইনাস হয়। তাহলে আর 30 সেন্টিমিটার যদি হয়ে থাকে তাহলে ফোকাস দূরত্ব আর এর এক্স্যাক্টলি অর্ধেক হবে, তাহলে 30 এর অর্ধেক কত আসবে? 15 সেন্টিমিটার, প্লাস 15 সেন্টিমিটার। প্লাসটা হচ্ছে গিয়ে শুরুতে থাকলে লেখা লাগে না। এই আর বস্তু কত দূরে আছে? বস্তু হচ্ছে গিয়ে কত দূরত্বে আছে? বস্তু আছে হচ্ছে গিয়ে 20 সেন্টিমিটার দূরত্বে। তো এই হচ্ছে কি ছিল হচ্ছে আমাদের উদ্দীপক। এখন হচ্ছে গিয়ে গ নাম্বার প্রশ্ন আমাদের কি জিজ্ঞেস করছে একটু খেয়াল করি। গতে জিজ্ঞেস করছে পর্দাটি কোথায় স্থাপন করলে দর্পণে গঠিত বালকের প্রতিবিম্ব পর্দায় দেখা যাবে। মানে পর্দাটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেন হচ্ছে গিয়ে এই যে বালকটা আছে ওর যে প্রতিবিম্বটা তৈরি হয় ওই প্রতিবিম্বটা পর্দায় দেখা যাবে। তো দেখো প্রতিবিম্বটা যেখানে তৈরি হয় পর্দাটাকে আমাকে ওই জায়গাতেই ধরতে হবে, যদি ওই জায়গায় ধরি তখন পর্দার উপরে প্রতিবিম্বটা তৈরি হবে। তাহলে প্রতিবিম্ব যেখানে তৈরি হয় অর্থাৎ প্রতিবিম্ব যত দূরত্বে তৈরি হবে আমাকে পর্দাটাকে তত দূরত্বেই রাখতে হবে। অর্থাৎ এইখানে তোমার কাছে ইনডিরেক্টলি প্রতিবিম্বের দূরত্ব জানতে চাওয়া হয়েছে। তো প্রতিবিম্বের দূরত্ব বের করবো আমরা, প্রতিবিম্বের দূরত্ব জানলে হচ্ছে আমরা কি করতে পারবো, পর্দাকে কত দূরত্বে রাখতে হবে সেটা হচ্ছে আমরা বের করে ফেলতে পারবো। তার মানে এইখানে আমাদের কাছে জানতে চাইছে হচ্ছে কত, আমাদের কাছে জানতে চাইছে ভি, প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে কত। তো আমরা হচ্ছে কি জানি ইউ বা ভি এটা কিভাবে বের করতে হয়, ইউ বা ভি বের করতে হয় 1 by u plus 1 by v is equal to 1 by f। তাহলে আমরা হচ্ছে কি এখন একটু অ্যান্সার হচ্ছে চলে আসি। এখান থেকে খেয়াল করো যে কি কি দেওয়া। প্রথমত হচ্ছে কি আমরা ইউ এর মান মানে বালকটা বা আমাদের যে বস্তুটা লক্ষ্য বস্তুটা ও কত দূরত্বে দাঁড়ায় ছিল সেটা হচ্ছে গিয়ে বের করবো। তো বস্তুর দূরত্ব ইউ এটা হচ্ছে কত, বস্তুর দূরত্ব হচ্ছে গিয়ে ইউ এটা হচ্ছে কত এ থেকে পি, এই যে এ থেকে পি এইটুকু দূরত্ব। এটা কিভাবে পাওয়া যাবে? সিপি থেকে সি এটা বাদ দিলে পাওয়া যাবে। তাহলে হচ্ছে কি তো সিপি থেকে, যে সিপি থেকে আমরা যদি হচ্ছে কত সি এটা যদি হচ্ছে বাদ দিই তাহলে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে কি পেয়ে যাব, আমরা ইউ পেয়ে যাবো। এখানে এপিটা একটু প্রিন্টিং মিস্টেকে মনের ভুলে চলে আসছে। আচ্ছা, তো সিপি থেকে সি এ বাদ দিব, তো সিপি কত ছিল 30, এটা কোয়েশ্চেনে বলা ছিল, আর সি এ এটা হচ্ছে কোয়েশ্চেনে বলা ছিল 10। তাহলে আমাদের ইউ এটা কত চলে আসে, ইউ চলে আসে হচ্ছে কি আমাদের 20 সেন্টিমিটার। You কত চলে আসে 20 সেন্টিমিটার। বক্রতার ব্যাসার্ধ আর 30 সেন্টিমিটার, তাহলে ফোকাস দূরত্ব কত আর বাই 2 আসবে কত 15 সেন্টিমিটার। এগুলো হচ্ছে অলরেডি তোমাদের বলে ফেলছি। এখন আমাদের বের করতে হবে প্রতিবিম্বের দূরত্ব, কেননা প্রতিবিম্বের দূরত্ব জানতে পারলেই আমরা পর্দাকে কোথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে জানতে পারবো। তাহলে সূত্র কি, সূত্র হচ্ছে কি 1 by u plus 1 by v is equal to 1 by f। যেহেতু প্লাস তুমি 1 by v plus 1 by u এভাবেও লিখতে পারো।
তো 1 by V plus 1 by U is equal to 1 by F। এখন আমাদের ভি বের করতে হবে, তাহলে 1 বাই ভি কে পাশে রেখে দিছি আর 1 বাই you কে ওই পাশে পাঠিয়ে দিছি। 1 বাই you এখানে প্লাস আছে, ওই পাশে চলে গেলে কত হয়ে যাবে? মাইনাস 1 বাই you হয়ে যাবে। তাহলে 1 by F minus 1 by U। তো এখন এরপর হচ্ছে গিয়ে কি করতেছি আমরা, এখানে হচ্ছে গিয়ে জাস্ট ভ্যালুগুলো হচ্ছে গিয়ে বসায় দিতেছি। এখানে হচ্ছে দেখো যে এফ এর ভ্যালু হচ্ছে কত 15, ইউ এর ভ্যালু হচ্ছে কত 20 বা 20। তাহলে হচ্ছে 15 আর 20-এর লসাগু করবো আমরা, 15 আর 20-এর লসাগু আসবে হচ্ছে গিয়ে 60। তারপর হচ্ছে গিয়ে 15 দিয়ে 60কে ভাগ করলে কত আসে 4, 4-এর সাথে উপরের সংখ্যাটাকে গুণ করে দিব 1, তাহলে 4 ইন্টু 1 কত আসে 4ই আসে। ওকে, আবার এই মাইনাস, এই যে এই মাইনাস মাইনাস এখানে বসায় দিলাম, 20কে 60কে এখন 20 দিয়ে ভাগ করবো, তো 60কে 20 দিয়ে ভাগ করলে আসে হচ্ছে কি 3, তারপর যে রেজাল্ট আসবে সেটাকে উপরের সংখ্যা দিয়ে গুণ করে দেবো, তো 3-এর সাথে গুণ হবে হচ্ছে কি 1, সো 3 ইন্টু 1 কত আসবে 3 আসবে। ওকে, তো এখানে হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে দেখি যে কি করতে হবে এরপরে মুছে দিই। আচ্ছা, এখানে দেখো যে 4 মাইনাস 3 কত আসে 1 আসে, লিখলাম হচ্ছে কি 1, আর এখানে হচ্ছে নিচে তো 60 ছিল, আর এই পাশে ছিল কত 1 বাই ভি। তাহলে আমরা হচ্ছে কি পাইছি, আমরা পাইছি 1 বাই ভি এর মান, বাট আমাদের লাগবে কি ভি এর মান। তাহলে হচ্ছে গিয়ে তুমি এখন এটাকে উল্টায় দাও, তাহলে হচ্ছে গিয়ে আমরা যদি এটাকে উল্টায় দিই তাহলে হচ্ছে গিয়ে আমাদের ভ্যালুটা হচ্ছে কীরকম আসে, এইটা ডিরেক্ট 60 লেখা যাবে না, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে এটা। এরপর হচ্ছে গিয়ে অনেকটা হচ্ছে এভাবে করতে হবে 1 বাই ভি, এরপর হচ্ছে গিয়ে কত আমাদের লিখতে হবে যে ভি is equal to কত 60 centimetre, V is equal to কত আসবে 60 সেন্টিমিটার। তাহলে হচ্ছে কি আমাদের প্রতিবিম্ব হচ্ছে গিয়ে, ও এখানে ছিল কত 1 বাই ভি আর এখানে কত 1 বাই 60, তো আমাদের কি দরকার ভি এর মান, তাহলে এটাকে উল্টায় দাও, ভি উপরে 1 নিচে, 1 নিচে লেখা লাগে না। আবার তাহলে এই পাশে উল্টেছি মানে কি ওই পাশে উল্টাইতে হবে, তাহলে 1 বাই 60, 60কে উপরে নিয়ে যাও 1কে নিচে নিয়ে এসো, 60 উপরে 1 নিচে, নিচে 1 লেখা লাগে না। তাহলে ফাইনালি আমরা ভি is equal to কত পাইছি 60, অর্থাৎ আমাদের প্রতিবিম্বটা 60 সেন্টিমিটার দূরে তৈরি হয়। তো প্রতিবিম্ব, বাস্তব প্রতিবিম্ব যত দূরে তৈরি হয়, আমরা যদি পর্দাকে তত দূরত্বেই রাখি তাহলে পর্দার উপরে প্রতিবিম্বটা তৈরি হবে। অর্থাৎ আমাকে পর্দাকে দর্পণ থেকে 60 সেন্টিমিটার দূরে যদি মানে রাখতে হবে, যদি হচ্ছে দূরে রাখি তাহলে সে কি হবে আমাদের পর্দার মধ্যে প্রতিবিম্বটা, বালকের প্রতিবিম্বটা তৈরি হবে। তো এখন হচ্ছে গিয়ে আমরা তার পরের প্রশ্নটাতে চলে আসি, ঘ নাম্বার যে প্রশ্ন, ঘ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি জিজ্ঞেস করছে, এখানে জিজ্ঞেস করছে উদ্দীপকের দর্পণে অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব কিনা, অবাস্তব প্রতিবিম্ব গঠন সম্ভব কিনা। এখন আমাদের যে উদ্দীপকের দর্পণটা এটা কিন্তু একটা অবতল দর্পণ, এটা কি একটা অবতল দর্পণ। তো অবতলে বাস্তব অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্বই গঠিত হয়, বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব গঠিত হয়। তাহলে আমরা বলতে পারবো যে উদ্দীপকের দর্পণটি একটি অবতল দর্পণ, অবতল দর্পণে বাস্তব এবং অবাস্তব উভয় ধরনের প্রতিবিম্ব তৈরি হয়। বাট এখানে যেহেতু জিজ্ঞেস করছে অবাস্তব প্রতিবিম্ব গঠন হবে কিনা, তাহলে বলবো যে হ্যাঁ অবাস্তব প্রতিবিম্ব গঠন হওয়া সম্ভব। এখন ঘটনা হচ্ছে গিয়ে যে অবাস্তব প্রতিবিম্ব কখন তৈরি হয়, দেখো যে যদি এরকম হয় যে কোথায় কোথায় হচ্ছে কি অবাস্তব তৈরি হয়, এফ এবং পি এর মাঝখানে এই মধ্যবর্তী যে কোনো জায়গায় যদি আমি বস্তুকে রাখি, এইখানে এখানে এখানে এখানে, মানে এফ আর পি এর মাঝামাঝি যে কোনো একটা জায়গা যদি আমি বস্তুকে রাখি তাহলে হচ্ছে কি সবসময় অবাস্তব প্রতিবিম্ব তৈরি হবে। আর এফ এর এই পাশে, ঠিক আছে, এফ এর এই পাশে যেখানেই বস্তু রাখি না কেন, যেখানেই বস্তু রাখি না কেন, হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় যেখানেই বস্তু রাখি না কেন, এই পাশে এফ এর এই পাশে মানে ফোকাস দূরত্বের বেশি দূরত্বে সবসময় বাস্তব প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে হচ্ছে আমরা কি বলবো, এখানে চলে আসি এবার। আমাদের হচ্ছে গিয়ে ঘ নম্বরে বলছে যে উদ্দীপকের দর্পণটা হচ্ছে একটা অবতল দর্পণ, পর্দায় ফেলা যায় না এমন বিম্ব হচ্ছে কি অবাস্তব বিম্ব। তো অবতল দর্পণে অবাস্তব বিম্ব গঠন করা সম্ভব, তবে সেই ক্ষেত্রে বস্তুকে কই রাখতে হবে, বস্তু রাখতে হবে এফ বিন্দু আর পি বিন্দুর মাঝামাঝি, যেরকম তোমাদের বলছি। তো এরপর হচ্ছে কি করতে হবে, আমাদের প্রতিবিম্ব আঁকতে হবে। তো এখন প্রতিবিম্ব আঁকার জন্য হচ্ছে যে কাজটা হচ্ছে করব, আমরা প্রথমে হচ্ছে গিয়ে এই যে আমাদের হচ্ছে বস্তুটাকে এফ বিন্দু এবং পি বিন্দুর মাঝামাঝি হচ্ছে গিয়ে রাখবো। হ্যাঁ, এফ বিন্দু এবং পি বিন্দুর মাঝামাঝি হচ্ছে গিয়ে রাখবো। ওকে, এই যে এফ বিন্দু এবং পি বিন্দুর মাঝামাঝি হচ্ছে রাখলাম। ওকে, তারপর হচ্ছে কি করতে হবে, দুইটা আলোক রশ্মি নিতে হবে। প্রথম যে আলোক রশ্মিটা ওইটা কি করতে হবে, প্রধান অক্ষের সমান্তরাল হচ্ছে নিব। তো প্রধান অক্ষের সমান্তরাল নিলে সে কি করবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। দ্বিতীয় যে আলোক রশ্মিটা ওইটা হচ্ছে কি নিব বক্রতার কেন্দ্রের বরাবর। তো বক্রতার কেন্দ্রের বরাবর নিলে সে কি করবে, বিপরীত দিকে প্রতিফলিত হয়ে চলে আসবে। তো এখন প্রতিফলিত রশ্মিগুলো হচ্ছে কি মিলবে না, মানে মাঝখানে এদের গ্যাপ হচ্ছে কি বড় হতে থাকবে। তো তখন এদেরকে এরকম পিছনের দিকে এরকম বর্ধিত করে দিতে হবে। সো পিছনের দিকে সে বর্ধিত করলে এই যে দুইটা আলোক রশ্মিকে পিছনের দিকে যদি সে বর্ধিত করি তাহলে এরা হচ্ছে কি দেখবা পিছনে একটা নির্দিষ্ট বিন্দুতে হচ্ছে মিলিত হয়, ঠিক আছে। তো তুমি যদি এই পাশ থেকে এটা মনে করো তোমার চোখে যখন হচ্ছে কি আলোক রশ্মিগুলো পড়বে তোমার মনে হবে যে এই বিন্দু থেকে আলোটা বের হয়ে আসতেছে। তাহলে ওইখান থেকে আমরা যদি সেটা লম্ব টেনে দিই তাহলে এইটাই কি হয়ে যাবে আমাদের যে ও এ বস্তুর প্রতিবিম্ব ও প্রাইম এ প্রাইম। তাহলে এই যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে এটা কিন্তু প্রতিফলিত রশ্মিগুলো মিলে তৈরি হয় নাই, এটা মনে হইতেছে, দেখে মনে হইতেছে যে কি ওইখানে তৈরি হয়েছে। তাহলে এই যে প্রতিবিম্বটা, এই প্রতিবিম্বটা একটা অবাস্তব প্রতিবিম্ব এবং প্রতিবিম্বটা কি সোজা, অবাস্তব প্রতিবিম্ব এবং সোজা। এর প্রকৃতি কীরকম, অবাস্তব সোজা, এবং আকৃতিটা কীরকম, বস্তুর তুলনায় বড় বা বিবর্ধিত। তাহলে এগুলো হচ্ছে গিয়ে লিখলা, বর্ণনা দিলা, পরে হচ্ছে ফাইনাল হচ্ছে গিয়ে বলবা যে অবতল দর্পণে একটি অবাস্তব প্রতিবিম্ব গঠন করা সম্ভব। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের বরিশাল বোর্ড 2023 সালের প্রশ্নের সমাধান। এই ধরনের আরও যত বোর্ড প্রশ্ন আছে সেই বোর্ড প্রশ্ন, অনুশীলনের প্রশ্ন, টাইপ ভিত্তিক সমস্যার সমাধান, যে কোনো কিছু সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।